ঝিনাইদহের মহেশপুর উপজেলার শান্ত ভবননগর গ্রামটি সাধারণত কৃষিকাজ আর জনপদের ব্যস্ততায় সরগরম থাকে কিন্তু রোববার রাতের ঘটনার পর যেন পুরো গ্রামে আলোচনার কেন্দ্রবিন্দুতে কারণ একটি বিরল হলুদ রঙের সাপ যেটি দেখতে পেয়ে গ্রামের লোকজন প্রথমে আতঙ্কিত হয়ে পড়েন পরে নিরাপত্তার স্বার্থে পিটিয়ে ফেলেন সাপটি যখন ফ্রিজে সংরক্ষণ করা হয় এবং জাদুঘরে পাঠানোর উদ্যোগ নেওয়া হয় তখন বিষয়টি আরও বিস্তৃত আলোচনার জন্ম দেয় ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলেন রাত সাড়ে নয়টার দিকে গ্রামের একটি বাড়ির চৌহদ দিতে প্রথম সাপটি দেখা যায় আলোয় ঝল বলে হলুদ বর্ণ দেখে কেউই বুঝতে পারেননি এটি কোন প্রজাতির রঙের অস্বাভাবিকতায় ভয় বাড়িয়ে দেয় সাপটি নড়াচড়া শুরু করলে কয়েকজন গৃহস্থ আতঙ্কে লাঠি নিয়ে এগিয়ে আসেন শেষ পর্যন্ত নিরাপত্তার জন্যই সেটি কেরা হয় স্থানীয় প্রকৃতি প্রেমী নাজমুল হক সাপটি কাজ থেকে পরীক্ষা করে জানান সাপটি ছিল সম্পূর্ণ উজ্জ্বল হলুদ মাথার পেছনে ছিল বেনোকল্ড কোবরার মতো পরিচিত বৃত্তাকার নিদর্শন তার ধারণা এটি আলবিনো মেনোকল্ড কোবরা যা গোখরা প্রজাতিরই একটি জেনেটিক ভেরিয়েশন অ্যালবিনো হওয়ায় সাপটির শরীরে বেলানিন তৈরি হয়নি ফলে সে স্বাভাবিক রং ধারণ করতে পারেনি সাধারণ গোখরার গায়ে থাকে বাদামি বা কালো রঙের ছাপ তুলনায় এই সাপটি ছিল সম্পূর্ণ ভিন্ন রং ও আকৃতির এ কয়েকজন বন্যপ্রাণী বিশেষজ্ঞ জানান অ্যালবিনো গোখরা অত্যন্ত বিরল এবং উচ্চ মাত্রায় বিষাক্ত কয়েক মিলিয়নে একটির মতো এমন সাপ দেখা যায় এদের দংশন ভয়াবহ হতে পারে এবং দ্রুত চিকিৎসা না হলে জীবনহানির আশঙ্কাও থাকে বিশেষজ্ঞদের মতে ঋত সাপেরও কিছুক্ষণের জন্য স্নায়ু সক্রিয় থাকতে পারে তাই স্পর্শ করা বা নড়াচড়া করা বিপজ্জনক বিশেষজ্ঞরা আরও বলেন বনে বা বসতিতে ধরনের সাপ দেখা গেলে নিশ্চিত দূরত্ব বা প্রশিক্ষিত সাপ গেলে গবেষণার জন্য তা বিশাল সম্পদ হয়ে কারণ এ ধরনের মিউটেশন প্রকৃতিতে কিভাবে ঘটছে এবং পরিবেশগত পরিবর্তনের সঙ্গে এর কোন সম্পর্ক আছে কিনা এসব জানার গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া যায় এদিকে ভবন গ্রামের মানুষজনের মধ্যে এই সাপকে ঘিরে কৌতূহল তুঙ্গে অনেকে প্রথমবারের মতো এমন অদ্ভুত রঙের সাপ দেখেছেন কেউ কেউ মোবাইলে ছবি তুলতে এগিয়ে আসলেও স্থানীয়রা তাদের থামিয়ে দেন কারণ সাপও স্পর্শ করা ঝুঁকিপূর্ণ পরে স্থানীয় উদ্যোগে সাপটিকে ফ্রিজে সংরক্ষণ করা হয় যাতে বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা বা জাদুঘরে হস্তান্তরের সময় কোনো সমস্যা না হয় নাজবুল হক জানান জাদুঘরে পাঠানোর আগে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে অবহিত করা হয়েছে অনুমতি মিললেই সাপটি সংরক্ষণাগারে পাঠানো হবে তার বিশ্বাস এই বিরল নমুনা ভবিষ্যতে বন্যপ্রাণী গবেষণায় বড় অবদান রাখে রাখতে পারে বিশেষ করে শিশু ও কিশোরদের কাছে প্রকৃতি ও জীববৈচিত্র্য সম্পর্কে সচেতনতা তৈরি হবে স্থানীয় প্রশাসন ও বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে তারা জানিয়েছেন গ্রামাঞ্চলে সাপের উপস্থিতি নতুন নয় তবে অস্বাভাবিক বর্ণের এমন বিরল সাপ পাওয়া অত্যন্ত বিরল ঘটনা মানুষ যেন আতঙ্কে ভুল সিদ্ধান্ত না নেয় এর জন্য সচেতনতা তৈরির উদ্যোগ নেওয়া হবে মহেশপুরের এই ঘটনাটি আবারও মনে করিয়ে দেয় বাংলাদেশের প্রকৃতি কত বৈচিত্র্যময় আর কত অজানা রহস্য লুকিয়ে রয়েছে চারপাশেই অ্যালবিনো গোখরার মতো বিরল প্রজাতির উপস্থিতি শুধু কৌতূহলই বাড়ায় না প্রকৃতির প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তোলে